আপা, আপনি কাঁদছেন কেন যদি বলেন? এটা কঠিন প্রশ্নটা, কাঁদছেন কেন?
আসলে উনি নেত্রী না, উনি আমার মায়ের মতো। আমি ছোটবেলা আমার মারে হারাইছি, তারপরে থেকে ওনার কাছে আমি ওনার দিকে তাকালে আমার মায়ের অনুভব করি সবসময়। সেদিন আসতে পারি নাই, সেদিন খুব ভিড় ছিল, এই জন্য আজকে আসলাম।
আপনি কোত্থেকে এসছেন? আপনার বাড়ি কোথায়? কোত্থেকে এসছেন?
আমি যাত্রাবাড়ি থেকে আসছি।
কি নাম? আপনি কি বিএনপির রাজনীতির সাথে জড়িত?
রাজনীতির সাথে আসলে জড়িত বলতে কোনো কথা না, রাজনীতির সাথে তো অবশ্যই জড়িত, কিন্তু আজকে আসছে আত্মার টানে।
তার কোন গুণটি আপনাকে অনুপ্রাণিত করে খালেদা জিয়া?
প্রত্যেকটা গুণই আসলে।
কেন তাকে আপনার ভালো লাগে বা কেন আজকে আপনি আবেগ আপ্লুত হয়ে পড়লেন?
আসলে সে অল্প বয়সে তার স্বামীরে হারাইছে, তারপরে যে এই যে আমাদের মাঝে এসে দাঁড়াইছে জনগণের সাথে, সে আমাদের ছেড়ে কোথাও যায়নি, এই জিনিসটাই সবসময় আমার মনে নাড়া দেয়।
ধন্যবাদ।
ছেলে হারাইছে, স্বামী হারাইছে, কান্না অনেক কান্না।